परंपरागत जो हमारे कारीगर हैं, हस्तशिल्पी हैं, पेशे के पीढ़ी दर पीढ़ी उस काम को करते आ रहे हैं, आज हम लोग उनकी प्रशिक्षण की भी व्यवस्था हमने की है। भारत सरकार पीएम विश्वकर्मा के रूप में और उत्तर प्रदेश सरकार विश्वकर्मा श्रम सम्मान के रूप में इस योजना को चलाती है। हम प्रशिक्षण भी देते हैं, टूल किट भी उपलब्ध कराते हैं और एक इंसेंटिव भी देते हैं। इसके अलावा हम लोग बहुत शीघ्र अपने इन युवा उद्यमियों के लिए जिन्होंने प्रशिक्षण लिया है उनके लिए इंटरेस्ट फ्री लोन भी देने जा रहे हैं। 5 लाख रुपए तक की पहले चरण में, फिर उसको 7.5 लाख करेंगे, फिर उसको आगे बढ़ाएंगे। अगर एक नौजवान जो अभी अकेले सैलून का काम करता है, कहीं दाढ़ी मूछ बनाने का काम करता है, अगर उसको हम कोई सैलून बना करके दे दें तो स्वयं तो काम करेगा ही, साथ साथ और भी लोगों को काम दे सकता है, कई लोगों को काम दे सकता है, पैसा भी अच्छा मिलेगा और वह दूसरे लोगों को लिए भी आत्म स्वावलंबन का आधार बन सकता है। सरकार उसको पैसा देगी, सपोर्ट करेगी। ऐसे ही कोई कारपेंटर है, अच्छी टेक्नोलॉजी के साथ उसने जुड़ा है, अच्छा काम सीख लिया है, तो जगह जगह चौराहे पर बेचने की बजाय अगर उसने अपने शोरूम बना करके, एक शोरूम के बनाने में उसको जो भी खर्चा आता है वो बैंक से लोन ले, लोन की किस्त आसानी से चुका सके, इसके लिए सरकार उसको जितना भी उसमें इंटरेस्ट आता है उस इंटरेस्ट की भरपाई अगर सरकार कर रही है और व्यक्ति उसका निर्माण करके उस शोरूम के माध्यम से उसको बेच रहा है तो सुरक्षा भी रहेगी और साथ साथ अच्छा माल भी मिलेगा, तो लोग खरीदेंगे भी, उसकी बिक्री भी अच्छी होगी। तो अकेले तो अभी काम कर रहा था, अब अपने साथ 2, 4, 5 नए लोगों को भी जोड़ करके बेहतरीन प्रदर्शन कर सकता, अच्छा कमाएगा भी। सरकार युवा उद्यमियों के लिए एक नई पैकेज की घोषणा करने जा रही है। लाखों नौजवान इसके साथ जुड़ सकते हैं, सीएम इंटर्नशिप स्कीम के साथ भी और इस ब्याज मुक्त ऋण के इस अभियान के साथ भी जुड़ने के लिए बड़े कार्यक्रम को हम आगे बढ़ाने जा रहे हैं। परंपरा।
ইউপি সরকার একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে যুবকদের জন্য, যেটা হচ্ছে যে ইন্টারেস্ট ফ্রি লোন, মানে সুদ মুক্ত ঋণ।
লোন পাওয়া যাবে, কোনো সুদ দিতে হবে না, সেই ব্যবস্থা সরকার করবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। খুব ভালো উদ্যোগ এক কথায়। দর্শক দেখুন, লোন হয়তো দেওয়া হয় এখানেও, কিন্তু সেখানে ইন্টারেস্ট দিতে হয় এবং সেটা টোটালটা শোধ করতে গিয়ে সমস্যায় পড়তে হয় যারা আর কি ঋণ নিয়ে ছোটখাটো ব্যবসা করার চেষ্টা করেন। কিন্তু ইউপিতে যোগী আদিত্যনাথ যে ঘোষণা করলেন যে এটা তারা করতে চলেছেন, প্রশিক্ষণ নিয়ে যারা আর কি ব্যবসা করবেন, একটা ছোট্ট শোরুম করবেন ইত্যাদি, তো যাতে করে তারা লোন নিয়ে সেটা করতে পারেন এবং লোনের কিস্তি যাতে তারা সহজে শোধ করতে পারেন তার ব্যবস্থা এবং ইন্টারেস্ট ফ্রি, সুদ মুক্ত ঋণ, সুদ মুক্ত ঋণ তার ব্যবস্থা মানে হচ্ছে খুব শীঘ্রই, সেটা কিন্তু আজকে বলেছেন ওখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার মানে ইউপিতে তো অনেক তো কাজ হচ্ছে। আর আর এই রাজ্যের সব শাসকের লোকজনেরা বলেন যে ইউপিতে নাকি সব খুব খারাপ, ইউপির সরকার নাকি খুব বাজে। এখানকার যুবকদের জন্য কি হচ্ছে, কি ব্যবস্থা করা হচ্ছে? শুধু ফুটানি চলছে, শুধু ফুটানি চলছে। স্মার্ট ক্রেডিট কার্ড ইন্টারেস্ট সহ, অমক তমক ইন্টারেস্ট সহ। আর দেখুন, যুবাদের জন্য, যুবকদের জন্য, বেকার যারা, তারা যদি কেউ ছোট্ট কারবার করে স্বনির্ভর হতে চান এবং যদি সঙ্গে আবার দু চারজনকে নিয়ে তারা কাজটা করতে পারেন একটু বড় করে, সেখানে সব সুযোগ সুবিধা মিলবে। সরকার সেখানে সাহায্য করছে বিভিন্ন রকম ভাবে। এবং যে লোন তারা নেবেন একটা রুম একটা কিছু করার জন্য, তার যে ইন্টারেস্ট, সেটা বলা হচ্ছে যে সুদমুক্ত, সুদের ইন্টারেস্ট অনেক চেপে যাবে, অনেক চাপ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার থাকছে না। এইরকম একটা উদ্যোগ অবশ্যই মানবিক উদ্যোগই বলবো, এবং যুব সমাজকে নিজের পায়ে দাঁড় করানোর ক্ষেত্রে একটা খুব ভালো উদ্যোগ, যে ইন্টারেস্ট দিতে হবে না, জাস্ট যে লোনটা পাওয়া যাবে সেটাই শোধ করতে হবে। ইন্টারেস্টের চাপ, সুদের চাপ, সুদ আসল অনেক বেড়ে যাবে, একটা চিন্তা যতদিন যায় সেসব থাকবে না। নিশ্চিন্তে তারা কাজ করতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, আর কিস্তিগুলো তারা সহজে শোধ করতে পারবেন। এমনই উদ্যোগ নিচ্ছে ইউপি সরকার, তার মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেছেন। দর্শক, আমি ছোট্ট একটা খবর আপনাদের সামনে আনলাম, আমি এই জন্যই এগুলো আনছি তাদের জন্য, বিশেষ করে যারা আর কি ইউপি সরকারকে খুব দোষারোপ করেন, খুব খারাপ ইউপি, যোগী আদিত্যনাথ খুব খারাপ সরকার চালাচ্ছেন, আমি শুধু তাদের জন্য এগুলো আনছি। দেখুন, ফুটানি মার্কা কাজ নয়, মাছের তেলে মাছ ভাজা ওইরকম ব্যাপারটা নয়।
দিচ্ছে ব্যাংক ঋণ, সেটা আমরা দিচ্ছি বলে কার্ড, একটা কার্ড ছেপে নিজেদের স্ট্যাম্প মেরে দিয়ে আমরা দিচ্ছি, দিচ্ছে ব্যাংক। অনেক অনেক জায়গাতে তো আবার ব্যাংক দিচ্ছেও না। স্টুডেন্ট ক্রেডিট কার্ডে দেখবেন দিচ্ছে না ব্যাংক। যারা শোধ করতে পারবেন সেরকম লোক ছাড়া তারা কেন দেবেন? বলা হচ্ছে যে সরকার গ্যারান্টি, কিন্তু তাতেও দিচ্ছে না ব্যাংক। সরকার বলছে আমরা গ্যারান্টি, কিন্তু ব্যাংক দিচ্ছে না। মানে কি? তার মানে ঢপবাজি কিছু কিছু একটা আছে। কিন্তু এখানে দেখুন ইউপির সরকার কিভাবে ঘোষণা করছেন যে তারা এরকম একটা উদ্যোগ নিতে চলেছেন, সুদ ছাড়াই কিন্তু লোন দেওয়া হবে যারা এইসব কাজকর্ম করবেন। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, আর অবশ্যই এই রাজ্যের সঙ্গে তুলনা করে যদি কিছু বলার থাকে সেটাও বলবেন। দর্শক, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।